নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক ডক্টর Miltan Barai. সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে শনি গ্রহের সঞ্চার। অর্থাৎ শনি গ্রহটি আমরা জানি, এই শনি গ্রহটি অত্যন্ত ভয়ঙ্কর হিসেবে আমরা অনেকে জানি এবং এই শনি গ্রহটি একটি রাশিতে সাধারণত 2.5 বছর অবস্থান করে। এই শনি গ্রহটি দীর্ঘ 30 বছর পরে সে তার নিজের যে একটি রাশি, নিজের যে ঘর, সেই কুম্ভ রাশি থেকে বা কুম্ভের ঘর থেকে সে মীন রাশিতে পদার্পণ করতে যাচ্ছে। তাহলে এই মীন রাশিতে পদার্পণ, এই মীন রাশি কে? এই মীন রাশি হচ্ছে আমরা যে রাশিচক্র ধরি ন্যাচারাল জোডিয়াক, এই ন্যাচারাল জোডিয়াকের 12তম ভাব বা 12তম ঘর হচ্ছে এই মীন রাশি। অর্থাৎ আমরা যদি এই টোটাল রাশিচক্রটাকে 360 ডিগ্রি দিয়ে আমরা পৃথিবীটাকে গোল করে ধরে থাকি, তাহলে এই যে অবস্থানটি, সেই 300 ডিগ্রির লাস্টের যে 30 ডিগ্রি, অর্থাৎ 330 ডিগ্রি প্লাস থেকে যে ডিগ্রিটা শুরু হয় সেই ডিগ্রিতে এই শনি গ্রহের অবস্থান। শনিকে আমরা জানি কি একটি ভয়ানক গ্রহ, একটি বিধ্বংসী গ্রহ, এবং আমরা জ্যোতিষশাস্ত্রে এই শনিকে কর্মপতি এবং আমরা এই শনিকে আয়ের কারক গ্রহ ধরে থাকি। এই শনিকে আমরা মৃত্যুর কারক গ্রহ হিসেবেও ধরে থাকি। তাহলে এই শনি ধীরে ধীরে কোথায় যাচ্ছে? ধীরে ধীরে সে চলে আসছে আমাদের মীন রাশিতে। সে মীন রাশিতে কবে আসছে? এই 2025 সালের মার্চ মাসের 30 তারিখে সে এই মীন রাশিতে প্রবেশ করবে এবং এই মীন রাশিতে অবস্থান করবে সে 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত। অর্থাৎ 2027 সালের জুন মাসের 3 তারিখে সে এই মীন ছেড়ে মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেই মেষ রাশি হচ্ছে এই শনির নিচু ক্ষেত্র। তাহলে এই নিচস্থ ক্ষেত্র, অর্থাৎ শনি নিচু ক্ষেত্র থেকে আবার ধীরে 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 উঠতে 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 সে কিন্তু তার পাওয়ারে যাবে। তাহলে শনি এমনিতেই একটি বৃদ্ধকারক গ্রহ এবং সে ধীরে ধীরে বৃদ্ধ হয়ে সে রাশিচক্রের শেষ রাশিতে পদার্পণ করতে যাচ্ছে এবং সেই রাশিতে পদার্পণের ফলে সমস্ত পৃথিবীর উপরে কি কি ধরনের প্রভাব ফেলতে পারে, প্রকৃতির উপর, মানুষের উপরে বা বিভিন্ন ধরনের যে একটি পরিবর্তনশীলতা, সেটি কি কি আসতে পারে, সেটি নিয়ে মূলত আজকের আমাদের আলোচনা। তা আলোচনা ব্যাপারটি একটু দীর্ঘায়িত হতে পারে, আপনারা ধৈর্য সহকারে শুনুন এবং আপনাদের রাশিচক্র সাপেক্ষে যদি কোনো প্রশ্ন জানার থাকে সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপে অথবা যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা আমার থেকে জানতে পারবেন। তাহলে শনি গ্রহকে, শনি আমাদের কর্মপতি, শনি আমাদের আয়পতি, সেই গ্রহ তার দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ের দ্বিতীয় ভাবে যাচ্ছে এবং আপনার কর্মের তৃতীয় ভাব মানে ন্যাচারাল জোডিয়াক, যেটাকে দশম ভাবের কারক এবং একাদশ ভাবের কারক গ্রহ রাশিচক্রের ভিতরে মকর এবং কুম্ভের যে মালিক এই শনি। তো এই শনি কোথায় একটি, আমরা রাশিচক্র যখন বিচার করি রাশিচক্রকে চারটি উপাদানে ভাগ করে থাকি। এর ভিতরে একটি হচ্ছে অগ্নি, একটি হচ্ছে পৃথ্বী অর্থাৎ মাটি, আর একটি হচ্ছে বায়ু, আর একটা হচ্ছে পানি বা জল। তাহলে এই শনি হচ্ছে কি, একদিকে মকর হিসেবে সে মাটি রাশি এবং শক্ত মাটির কারক গ্রহ, অপরদিকে সে কিন্তু কুম্ভের মালিক, কুম্ভ হচ্ছে একটি বায়ুকারক, অর্থাৎ মিশ্র তার ভিতরে একটি ব্যাপার থাকবে। তাহলে এই বায়ুকারক গ্রহটি, সেই শনি গ্রহটি, শক্ত গ্রহটি, সেই একটি ভয়ানক গ্রহটি, সে যদি জলরাশিতে প্রবেশ করে তাহলে কি কি ধরনের পরিস্থিতি ঘটতে পারে। আবার আমরা যদি রাশিচক্র ধরি তাহলে এই দ্বাদশ রাশি 12তম ভাব, সেখান থেকেই বা কি বিচার করে, তার উপরেই বা কি প্রভাব ফেলতে পারে প্রকৃতির উপরে, এটি আমাদের মুখ্য বিষয়। অপরদিকে এই মীন রাশিতে অবস্থান করে থাকবে পুরোটা সময় শনির সাথে নেপচুন। নেপচুন কিন্তু গ্রহ, আরেকটি গ্রহ, তাকে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখতে থাকি। তাহলে নেপচুনের সাথে সম্পর্ক তৈরি করে সে কি কি ঘটনা ঘটাবে। অপরদিকে শনি সে 30 তারিখে যখন সে কুম্ভ থেকে মিনে যাবে তখন একই সাথে কিন্তু ছটি গ্রহ সেই মীন রাশিতে অবস্থান করবে। কি কি গ্রহটি? রাহু অবস্থান করবে, রবি অবস্থান করবে, বুধ, শুক্র এবং নেপচুন। এই গ্রহগুলোর সাথে কিন্তু সে স্টার্টিংয়ে একটি সম্পর্ক তৈরি করবে। এই সম্পর্কগুলো খুব দীর্ঘমেয়াদী নয়, অন্যান্য গ্রহগুলো খুব দ্রুতই মাসের শেষ দিকে হয়তো বা অন্যান্য রাশিতে এক মাসের ভিতর চলে যাবে, শুধু নেপচুন অবস্থান করবে। তাহলে এই যে শনি এবং রাহুর যে একটি সম্মুখগামী, রাহু একদিকে মীন রাশি থেকে কুম্ভে, আবার অপরদিকে শনি কুম্ভ থেকে মীন রাশিতে একটি সংঘর্ষও তৈরি হবে কিন্তু এই রাশিতে, যেটি বহু বছরের ভিতরে এই মীন রাশিতে শনি এবং রাহুর সম্পর্ক তৈরি হয়নি। এখন আমাদের কথা হচ্ছে শনি সে ধীরে ধীরে শক্তিহীন হয়ে যাচ্ছে। কেন শক্তিহীন? শনির নিচু ক্ষেত্র, নিচস্থ স্থান হচ্ছে মেষ রাশি। তাই মেষ রাশি 0 ডিগ্রি থেকে যদি সে একদম পূর্ণ বলহীন বা খুব শুভ ফল দেওয়ার ক্ষমতা কমে যায়, তাহলে ধীরে ধীরে কিন্তু সে সেই বৃদ্ধ এবং সেই দিকেই যাচ্ছে। তাহলে শনি কিন্তু আমাদের শুভ ফল এই পৃথিবীর উপরে এই মীন রাশিতে দিবে না, এটি মাথায় রাখতে হবে। তাহলে এই দেবে না, এই না দেওয়ার ফলে কি হবে? শনির যে কারকতা, অর্থনৈতিক, কর্মক্ষেত্র এবং আয়ের দিকে পৃথিবী ব্যাপী মানুষের যে একটি ইচ্ছা আকাঙ্ক্ষা সেটি কিন্তু কমে যাবে। বিভিন্ন জায়গায় আমরা দেখব আমাদের যে উৎপাদনশীল যে দেশগুলো রয়েছে, বিভিন্ন ফসল বা প্রাকৃতিক যে ব্যাপারগুলো সেইগুলো কিন্তু হবে না। এবং জলরাশিতে যখনই সে নেপচুনের সাথে সম্পর্ক তৈরি করবে, এই পৃথিবীর উপরে প্রাকৃতিক একটি দুর্যোগ সৃষ্টি হতে পারে, জলোচ্ছ্বাস সৃষ্টি হতে পারে, সুনামির মতো কোনো দুর্ঘটনা এবং দুর্ঘটনা ঘটতে পারে, কোনো ঘূর্ণিঝড় বা বড় রকমের কোনো প্রাকৃতিক দুর্যোগ কিন্তু এই শনি এই জলরাশিতে আসার পরে হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ বেশি। এবং সে নেপচুনের সাথে যখন সম্পর্ক করবে সেটি কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। এই জন্য এই শনি যত সময়, অর্থাৎ এই যে 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত শনি যে এই মীন রাশিতে অবস্থান করবে, এই বছরগুলোতে যারা ফসল নিয়ে বিভিন্ন সময় যে প্রাকৃতিক খরা বা রৌদ্র অথবা পানি বা জলের দিকে যারা তাকিয়ে রয়ে বিভিন্ন ফসল ফলাচ্ছেন, তাদের কিন্তু এই যে সময়কাল 2025 সালের মার্চের 30 তারিখ থেকে 2027-এর জুন পর্যন্ত যে সময়টা, এই সময়টা কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। বড় ইনভেস্টমেন্ট যদি আপনি কৃষিক্ষেত্রে করে থাকেন তাহলে সাবধান, আপনার কিন্তু যে কোনো লস ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটি হচ্ছে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে রোগ ব্যাধির প্রকোপতা পৃথিবীব্যাপী কিন্তু বৃদ্ধি পেতে পারে, বিভিন্ন ধরনের নতুন রোগ অথবা পুরাতন রোগ সৃষ্টি হতে পারে। তবে যাদের এই জন্মকালীন সময় এই শনি এই মীন রাশির সাথে একটি কানেকশন ছিল, তাদের জন্য কিন্তু এই ব্যাপারটা কিন্তু একটু ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রাকৃতিক যে আরও বেশ কিছু ব্যাপার থাকবে, যেমন অগ্নিসংযোগ বা কোনো বড় রকমের দুর্ঘটনা, কোনো বিস্ফোরণ, এই ব্যাপারগুলো কিন্তু এই রাশিতে থাকা অবস্থায় ঘটতে পারে। কোনো কোনো এলাকা কিন্তু ডেবে যেতে পারে, আবার কোথাও কোথাও কোনো সমুদ্রের ভিতরে বা কোনো কোনো দেশ কিন্তু জেগে উঠতে পারে। বিভিন্ন ধরনের জলোচ্ছ্বাস যেমন রয়েছে তদ্রূপ কিন্তু অগ্নিসংযোগ এই ব্যাপারগুলো থাকবে। তাই প্রাকৃতিক ব্যাপারে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আমরা দেখতে পাচ্ছি। পৃথিবীব্যাপী গোপন কিছু বিষয় কিন্তু এই সময় ফাঁস হবে। মানুষের আপনার জীবনের অনেক গোপন তথ্য থাকতে পারে, সেটি কর্ম সংক্রান্ত, কোথাও কোনো মানুষকে ঠকাচ্ছেন সেই সংক্রান্ত, কোনো প্রেম প্রীতি সম্পর্কিত, এই ধরনের বিভিন্ন ব্যাপার কিন্তু এই শনি কিন্তু উন্মুক্ত করে দেবে। শনি বৃদ্ধি করবে কি, শনি এবং নেপচুন মিলে আধ্যাত্মিক জগৎ নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু এই সময়কালে শনির মীন রাশিতে থাকা যে সময়টুকু, এই সময়টুকুতে কিন্তু তাদের আধ্যাত্মিক চর্চা বৃদ্ধি হবে, স্পিরিচুয়াল পাওয়ার বাড়বে এবং মানুষ একাকিত্ব হয়ে যাবে। সে বিভিন্ন সোর্সে তার কাছের মানুষ দূরে চলে যাবে বা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি নষ্ট করে ফেলবেন আপনার কাছের মানুষ বা সহযোগীদের থেকে। এমন ব্যাপারও কিন্তু এই শনি এবং নেপচুনের সম্পর্কটি তৈরি করবে। তার মানে আপনি নিঃসঙ্গ হবেন, আপনি বিভিন্ন দেশে চলে যাবেন এবং বিদেশের সাথে যারা বিদেশ যেতে চাচ্ছেন, কোনোভাবেই যেতে পারছিলেন না, তাদের কিন্তু এই বিদেশ যোগ যাদের জন্ম Horoscop এ রয়েছে তাদের কিন্তু বিদেশ যোগটি এই সময় অ্যাক্টিভ হবে। যদি কারোর এই সময় বিশেষ করে শনি বা বৃহস্পতির দশা অন্তর্দশা চলে, তাদের জন্য কিন্তু বিদেশ ব্যাপারটি কিন্তু যথেষ্ট শুভ থাকবে। এই ব্যাপারটি কিন্তু শুভ।
তবে যারা রাজনীতি বা বিভিন্ন ধরনের কিছু ঝুট ঝামেলার সাথে জীবনকে অতিবাহিত করে আসছিলেন, তাদের কিন্তু স্থান পরিবর্তন যোগ রয়েছে। সেটি মামলা মকদ্দমা সংক্রান্ত বা অন্য কোনো জটিল সমস্যা সংক্রান্ত কারণেও কিন্তু এই আপনার স্থান পরিবর্তন হবে। আপনি বাড়ি থেকে অন্য জায়গায় পলাবেন, দেশের ভিতরে হোক দেশের বাইরে হোক, এমন এমন ব্যাপার কিন্তু এই যে শনির সময়, এই মীন রাশিতে অবস্থানগত সময়, এই ঘটনাটি কিন্তু এই শনি গ্রহটি ঘটাবে। তো শনি গ্রহটি কিন্তু অনেকগুলো ব্যাপারই আমাদের নেগেটিভ ব্যাপার ঘটাচ্ছে। এটি কিন্তু শনির শুধু মীন রাশিতে অবস্থানের ফলে এই সমস্ত মানুষের ভিতরে, এটি কোনো রাশি বা কোনো লগ্নভিত্তিক কথা নয়, শনি কি কি ঘটাতে পারে সেই ব্যাপারটি হচ্ছে এখানে। সংসার জীবনে যারা বিচ্ছিন্নতা, বিভিন্ন ধরনের ঝুট ঝামেলার ভিতর ছিলেন, যে সংসারটি ভেঙে যায়, আপনার ডিভোর্সটি হয়ে যাচ্ছে বা হওয়ার পর্যায়ে, অথবা আপনার জন্ম Horoscop এ ডিভোর্সের বা সেপারেশনের যোগ রয়েছে, তাদের জন্য কিন্তু এই শনিটি আরও ঝামেলা সৃষ্টি করবে। এটি কিন্তু যেহেতু রাশিচক্রের দ্বাদশ ভাব, যে দ্বাদশ ভাব থেকে আমরা শয্যা সুখ বিচার করি, সাংসারিক সুখ বিচার করি, তাহলে এই সাংসারিক সুখের জায়গাটি কিন্তু একটি সমস্যার সৃষ্টি হবে, অর্থাৎ পারিবারিক দূরত্ব সৃষ্টি হবে, ইচ্ছাকৃতভাবে হোক বা অন্য কোনো সমস্যার সৃষ্টি হয়ে এই ব্যাপারগুলো কিন্তু মানুষের ভিতরে আমরা এই সময় দেখতে পাবো। দ্বাদশ ভাব থেকে আমরা আগেই বলেছি মামলা মকদ্দমা ঝুট ঝামেলা এগুলো বিচার করা হয়, কারাবাস এবং দুর্ঘটনা অস্ত্রোপচার। তাহলে মানুষের ভিতরে কারাবাস, মামলা মকদ্দমা, দুর্ঘটনা এই ব্যাপারগুলো কিন্তু এই যে সময়কাল, এই শনির মীন রাশিতে অবস্থানকাল, এই সময় কিন্তু এই ব্যাপারগুলো ঘটবে। সেটি দেশকাল স্থান পাত্র ভেদে কম বেশি হতে পারে। আমাদের এই উপমহাদেশে বাংলাদেশ থেকে আমি বলছি, বাংলাদেশে এমনিতেই এখন একটি অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে রাজনৈতিক ব্যাপারে, সরকার গঠন হবে, হ্যাঁ, আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার রয়েছে এবং নতুন সরকার আসবে। এই সময়ও কিন্তু ঝুট ঝামেলা, আইনি মামলা মকদ্দমা এগুলো কিন্তু আমাদের এই দেশে বা এশিয়ার ভিতর যে দেশগুলো রয়েছে এগুলোতে কিছুটা বেশি হতে পারে, অন্যান্য দেশেও কিন্তু থাকবে, তবে স্থানকাল পাত্রভেদে এর কিছু তারতম্য কিন্তু থাকবে। আপনি আপনার বাড়িতে থাকতে পারবেন না, আপনাকে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে, আপনাকে অন্য দেশে যেতে হবে এবং বড় বড় দুর্ঘটনা এবং অন্তর্বাস, কারাবাস এই সময় কিন্তু অনেকের ভিতরে আমরা এই শনির কারণ দেখতে পাবো, কারণ শনি ব্যয় ভাব। আর শনি হচ্ছে আসক্তিহীন, সে সংসার সুখ চায় না, সংসারের সাথে সে কিন্তু মানুষের সুখ স্বাচ্ছন্দ্যে থাকুক এই ব্যাপারটি কিন্তু শনি চায় না, যার কারণে দ্বাদশভাবে এই শনির অবস্থানের কারণে এটি কিন্তু বৃদ্ধি পাবে। মোক্ষ প্রাপ্তি, মোক্ষ প্রাপ্তি কি? আপনার আধ্যাত্মিকতা, আপনি ভবিষ্যতে আপনার জীবনকে সুন্দরভাবে এবং স্পিরিচুয়াল পাওয়ার বাড়ানোর যে ইচ্ছাকাঙ্ক্ষা, এদের জন্য ভালো। আমি আগেই বলেছি নেপচুন দ্বাদশ রাশির মালিক, নেপচুনকে ওয়েস্টার্ন Astrology বিচার করলে এই নেপচুনকে কিন্তু এই মীন রাশির এবং এই জলরাশির মালিক বলা হয়। তাহলে এই রাশির সাথে একটি যোগকারক গ্রহ, অর্থাৎ একটি আধ্যাত্মিক গ্রহ, যেটাকে আমরা বড় ঠাকুর বলে থাকি, এই শনির অবস্থানের ফলে, এই শনি তার সাথে সম্পর্কের ফলে আধ্যাত্মিক দিকটা বেড়ে যাবে এবং আপনারা কিন্তু আধ্যাত্মিক জগতে বড় বড় সুযোগ সুবিধা পাবেন।
তবে দেখেন কর্মভাব কি? কর্ম হচ্ছে আপনার দশম, অর্থাৎ ন্যাচারাল যে রাশিচক্রের যে দশম ভাব কর্ম বিচার করা হয়, কর্মপতি কর্মের তৃতীয় স্থান, অর্থাৎ এই মীন রাশিতে অবস্থানের পরে ফলে অনেকের কিন্তু কর্ম স্থিতি হবে, তবে কারো কারো ট্রান্সফার হবে, স্থান পরিবর্তন হবে। এই শনির কারণে অনেকের চাকরি চলে যাবে, অনেকের গোপন রহস্য ফাঁস হবে। এই ব্যাপারগুলো কিন্তু আমি আপনাদেরকে বলেছি। তো এই শনি যদি মীন রাশিতে অবস্থান করে, শনির যে তিনটি দৃষ্টি রয়েছে, সে তার অবস্থান থেকে তৃতীয় ভাব অর্থাৎ বৃষ রাশিতে সে দৃষ্টি দেবে। আর একটি দৃষ্টি দেবে কোথায়? ষষ্ঠ ভাব, সে কন্যা রাশির উপর দৃষ্টি দেবে। আর একটি ভাব অর্থাৎ রাশিচক্রের নবম ভাব, সেই ধনুরাশিতে দৃষ্টি দেবে। তাহলে এই তিনটি ভাবের উপর যখন শনির দৃষ্টি থাকবে, তৃতীয় ভাব থেকে যোগাযোগ আপনাদের দেখা যাচ্ছে এই সময় যোগাযোগে কিছু মন্থর গতি আসবে। প্রত্যেকটা মানুষের ভিতরে অর্থের একটি ডিস্টার্ব সৃষ্টি হবে, অর্থনৈতিক যে জায়গাটা, অর্থ ধরে রাখতে কষ্ট হবে, প্রচুর ব্যয় হবে, সে কেনাকাটা সংক্রান্ত বা অন্যান্য কোনো ব্যাপারে। এই শনি ট্রানজিটের ফলে কি হবে? ধর্মীয় দিকে প্রচুর ব্যয় হবে, ধর্মীয় প্রতিষ্ঠানে হোক, ধর্মস্থানে ব্যয় হোক, বা বিভিন্ন মানুষকে আপনার দান ধ্যান করবেন, এই ব্যাপারটি কিন্তু এই শনি বৃদ্ধি করতে পারে এবং অর্থ স্থিতির ব্যাপারে যথেষ্ট সমস্যা সৃষ্টি করবে। আর একটি দৃষ্টি শনি রয়েছে ষষ্ঠ, অর্থাৎ ন্যাচারাল, অর্থাৎ এই রাশিচক্রের ষষ্ঠ ভাবের উপরে সে কন্যা রাশি। তা কন্যা রাশি ষষ্ঠ ভাব থেকে শত্রু বিচার করা হয়, ষষ্ঠ ভাব থেকে রোগ ব্যাধি, আমাদের গর্ভ বিচার করা হয় এবং আমাদের মাতুলালয় বিচার করা হয়, যার কারণে এই শনির অবস্থানের পরে ফলে অনেকের মাতুলালয়ের সাথে বিদ্বেষ এবং বিদ্রুপ পরিস্থিতি সৃষ্টি হবে, পেট, লিভার এবং হজম, ইন্টারনাল কোনো রোগ ব্যাধি এইগুলো সৃষ্টি হবে, প্রচুর শত্রু সৃষ্টি হবে। অর্থাৎ ষষ্ঠভাবে শনির দৃষ্টি শত্রু বৃদ্ধি হবে, এই শত্রু আপনাদেরকে কিন্তু ক্ষতি করবে, এই ব্যাপারটি থাকছে। তাহলে ষষ্ঠ ভাবের ব্যাপারটি যেমন ডিস্টার্ব রয়েছে, অপরদিকে ভাগ্য ভাব ন্যাচারাল জোডিয়াকের নবম ভাব অর্থাৎ শনির দশম দৃষ্টি পড়ছে ধনুরাশির উপরে, এর ফলে কি হবে? আধ্যাত্মিক দিকে আপনাকে বৃদ্ধি করবে এবং পিতার শরীর স্বাস্থ্য, পিতার সাথে প্রত্যেকের একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, সে অর্থনৈতিক ব্যবসা বিজনেস সংক্রান্ত কারণে হোক, বিদেশে নিজে পড়তে যাওয়া বা বিদেশে যাওয়া অবস্থান হোক বা সম্পদ কেন্দ্রিক হোক, যে কোনো ব্যাপারে কিন্তু প্রত্যেকের পিতার সাথে একটি সম্পর্কের অবনতি হতে পারে। এবং দেখা যাচ্ছে পিতা, যারা পিতা রয়েছে পিতাদের উপরে, অর্থাৎ আমিও একজন সন্তানের পিতা, আপনিও একজন সন্তানের পিতা, যারাই পিতা রয়েছেন তাদের কিন্তু কিছুটা ব্যথা বেদনা বা বড় রকমের রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে। এটি কিন্তু ওভারঅল, আমি রাশিচক্রের সাথে কোনো ব্যক্তিগত রাশি নিয়ে কথা বলছি না, ওভারঅল রাশির উপরে কি প্রভাব ফেলতে পারে। এবং আমাদের নবম ভাব থেকে আমরা বিচার করি উচ্চশিক্ষা বিদেশ, তাহলে বিদেশগামী যারা রয়েছেন তাদের বিদেশ যাওয়াটা হবে, তার কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। আপনার দেখা যাচ্ছে এই সময় উচ্চশিক্ষা পিএইচডি বা অন্যান্য ডিগ্রির জন্য বিদেশ যাওয়া, টাকা পয়সা লেনদেন সংক্রান্ত এই ব্যাপারগুলো কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। তাহলে শনি কিন্তু ওভারঅল মীন রাশিতে খুব যে একটি শুভ শুভ ফল দেবে সেটি কিন্তু নয়। প্রাকৃতিক দুর্যোগ যেমন রয়েছে, আধ্যাত্মিক দিকে শুধু একটি পজিটিভ দিক পাবো, এছাড়া বাড়ি থেকে দূরে মামলা মকদ্দমা এবং বড় বড় দুর্ঘটনার সৃষ্টি হবে। এছাড়া দেখা যাচ্ছে দ্বাদশ ভাব থেকে আমরা পায়ের নিম্নাংশ বিচার করে থাকি। তাহলে দ্বাদশ ভাব যদি আমরা পায়ের নিম্নাংশ বিচার করে থাকি, তাহলে পায়ের নিচে অর্থাৎ হাঁটু বা হাঁটুর নিচে ব্যথা, বেদনা, আঘাতপ্রাপ্তি, দুর্ঘটনা, ভাঙা চোরা বা কোনো অস্ত্রোপচার, এই ব্যাপারগুলো কিন্তু থাকবে। তাই যারা ট্রাভেল বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ড্রাইভিং পেশার সাথে যুক্ত আছেন, ঝুঁকিপূর্ণভাবে যারাই চলাফেরা করেন, সকলকে এই শনির মীন রাশিতে অবস্থানকালীন সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং শনি কিন্তু শুভ ফল দেওয়ার জায়গাটা তা কমে যাচ্ছে, কারণ সে এক এক ডিগ্রি করে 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 সে কিন্তু মেষ রাশি 0 ডিগ্রিতে অবস্থান করবে, যে জায়গাতে সে কিন্তু ভীষণ ভীষণ দুর্বল এবং ক্ষমতাহীন হয়ে থাকে। তাহলে শনির ব্যাপারটি আপনাদেরকে যদি বুঝতে হয়, আপনাদের ব্যক্তিগত জন্ম Horoscop, ব্যক্তিগত কুষ্টিটি দেখতে হবে। আপনার কাছাকাছি কোনো কুষ্টি বিচারক তাকে আপনার দেখাতে হবে। জ্যোতিষশাস্ত্রের ফলিত শাখাটি ভালো জানে তাদেরকে দেখাতে হবে। আপনি বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো দেশ, ভারত বা আমেরিকা, কানাডা, লন্ডন, তারপর আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, প্রত্যেক দেশ থেকে যারা বাঙালি রয়েছেন আমার সাথে যারা যোগাযোগ করেন, আপনার ব্যক্তিগত হরস্কোপটি আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার থেকে জেনে নিতে পারেন যে এই শনি মীন রাশিতে পদার্পণের ফলে আপনার কি ঘটবে। কারণ দেখুন, জন্মকালীন সময় শনিটি আপনার কোন রাশিতে অবস্থান করেছিল, হয়তো মীন রাশিতেই ছিল, মেষ বা অন্যান্য যে 12টি রাশি রয়েছে যে কোনো একটি রাশির ভিতরে আপনার এই শনির অবস্থান করেছিল। সেই শনি থেকে এই শনির দূরত্ব কতটা এখন, এবং সেই শনির সাথে কি সম্পর্ক তৈরি করেছে, এখন আপনার মহাদশা কি চলছে, অন্তর্দশা চলছে কি, এবং নবতারা চক্রে এই শনি আপনার জন্মকালীন সময় কোন তারায় ছিল, এখন কোন তারায় আছে, এবং সন্ন্যারী চক্রে আপনার শনি কি কোন ইসে ছিল, কোন নারীতে ছিল, সেটি কি সাংঘাতিক নারী না বিনাশ নারীতে অবস্থান করেছিল, এবং তার যদি মহাদশা থাকে আপনি যত শুভ ফল পেতে চান পাবেন না। এর জন্য আপনাকে ব্যক্তিগত হরস্কোপটি, ব্যক্তিগত কুষ্টিটি আপনাকে বিচার করাতে হবে। আপনি ভাবতে পারেন আমি বাংলাদেশে আছি, বাঙালি অ্যাস্ট্রোলজার কি বোঝে, না, আপনি অনেক অ্যাস্ট্রোলজার কাছে ঘুরে ফিরে বিশ্বের বড় বড় যাদেরকে আপনার মনে করেন নাম ডাক, বিশাল ব্যাপার স্যাপার, বিভিন্ন মিডিয়ায় যাদের নাম ডাক রয়েছে, তাদের 10 জনের কাছে যাবেন, লাস্টে আসবেন আমার কাছে। আমি আশা করি আমার কাছে যে একবার আপনারা Astrology জ্যোতিষ শাস্ত্রীয় বিচার পরামর্শ নিতে আসবেন Horoscop নিয়ে, আর দ্বিতীয়বার আপনাকে কোনো অ্যাস্ট্রোলজার কাছে যেতে হবে না বলে আমি মনে করি। বর্তমানে বাংলাদেশে এবং ভারতে যাদেরকে আমি চিনি, আমি তো বাংলা অ্যাস্ট্রোলজার যারা তাদের চিনি, এখানে অনেকেই আছে যারা পাথর ব্যবসায়ী, এখন তারা জ্যোতিষ হয়েছে, বড় বড় বুলি দিচ্ছে হ্যাঁ আমি জ্যোতিষ অমুক তমুক বিদেশি ডিগ্রি। আসলে জ্যোতিষশাস্ত্রের মূল বিষয়টা জানতে হবে, জ্যোতিষ শিখতে হবে, কলেজে পড়তে হবে, গুরুর কাছে শিখতে হবে, তা নাহলে ওই পাথর বিক্রি করে জ্যোতিষ হওয়া যাবে না। বড় বড় বুলি মুখে অনেকেই বলে, কিন্তু একটা স্পেসিফিক একটা বিচার নিয়ে যাবেন যে আমার চাকরিটা কবে হবে, হবে বা হবে না, আমার বিবাহটি হবে বা হবে না, আমার সন্তানটি হচ্ছে না কেন, আমি সবসময় অসুস্থ কেন থাকছি, আমার সন্তান কি বিদেশে যেতে পারবে, আমার ব্যবসায়িক জায়গাটা কবে থেকে শুভ ফল আসবে, আমার শারীরিক সুস্থতা কেমন আসবে, আমার পিতামাতা আমাকে কখন সম্পদ দেবে বা আমাকে সাহায্য করবে, এই প্রত্যেকটি জিনিস যদি স্পেসিফিক বুঝতে হয়, জ্যোতিষের কিছু টার্ম রয়েছে, কিছু বিচার বিশ্লেষণ রয়েছে, সেগুলো জানতে হবে, সেগুলো বিচার করতে হবে। শুধু মুখে বললাম হাত দেখে হ্যাঁ রবির স্থান উন্নত আছে আপনার বিশাল ভালো, বৃহস্পতি ভালো আছে বিশাল ভালো, আসলে তার খাবার জুটছে না, এগুলো কোনো জ্যোতিষী নয়। জ্যোতিষী আপনাকে জানতে হবে এবং জ্যোতিষের কাছে যেতে হবে। আপনার যদি আমার কথা ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমার সাথে আজ হোক কাল হোক 2 বছর পর হোক 5 বছর হোক আপনি আসবেনই, আমি শিওর। কারণ আপনাকে একবার হলেও আমাকে যাচাই করতে হবে যে আসলে আমি জ্যোতিষশাস্ত্রে কী কী তথ্য দিচ্ছি, ভবিষ্যৎ সম্পর্কে আপনার কি করতে হবে। যাই হোক, শনির ট্রানজিট নিয়ে কথা ছিল, অনেকের গায়ে লাগতে পারে, আমাকে ক্ষমা করবেন। আমি এভাবেই একটু স্পষ্টভাষী কথা বলি। যদি কেউ জ্যোতিষ বিষয় নিয়ে যদি কেউ অনেক বড় বাহাদুরি করতে চান তাহলে আপনি স্পেসিফিক শাস্ত্র নিয়ে আলোচনা করবেন, দেখা যাচ্ছে আপনার থেকে আমি শিখব অথবা আপনি আমার থেকে শিখবেন। এখানে বাহাদুরি কিছু নেই, বিষয় হচ্ছে জানা বিষয় নিয়ে আপনাকে জানতে হবে। তাহলে শনির যে এই মীন রাশিতে পদার্পণ, এর ফলে 12টি রাশির আলাদা আলাদা কোন রাশির কি কি ফল দিতে পারে এর উপরে পরবর্তীতে আমি প্রত্যেকটি রাশির স্পেসিফিক আলোচনা নিয়ে আসবো। আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আমাকে আপনার কমেন্টস বক্সে লিখুন আপনার কি জানার দরকার, এই সেইভাবে আমি এখন থেকে নতুন নতুন ভিডিও আপলোড করার প্রতিশ্রুতি দিচ্ছি। কারণ অনেকদিন আমার এলোমেলো, কখনো দিয়েছি কখনো দিতে পারিনি, এভাবে রয়েছে। এখন থেকে আশা করি আপনাদের কন্টিনিউ করবো। আমার স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, Whatsapp no রয়েছে, চেম্বারের ঠিকানা রয়েছে, আপনারা ফোন করে বা সরাসরি এসে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। পরবর্তীতে আমরা প্রত্যেকটি মেষ থেকে মীন রাশি পর্যন্ত 12টি রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই প্রত্যেকটি রাশির আলাদা আলাদা শনি গ্রহ ট্রানজিটের ফলে এই যে সময়কাল 2027 সালের জুন মাসের 3 তারিখ পর্যন্ত কি ঘটতে পারে তার একটি আগাম আলোচনা আপনারা পেয়ে যাবেন। আমার সাথে থাকুন আর ধৈর্য ধরে থাকুন। পরিশেষে সকলের সুন্দর জীবন এবং সুস্থময় জীবন কাটুন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।